আজকে বাঙালি এই জায়গায় গেছে যে, যে মুঘলদের কারণে, পাঠানদের কারণে, যাদের সাথে রানী ভবশঙ্করী, মহারাজা প্রতাপাদিত্য, মহারাজা গৌরগোবিন্দ, মহারাজা হরিদাস ভৌমিক, এরা সবাই যুদ্ধ করলেন, যাদের সামনে লাঠি খেলা দেখিয়ে মহাপ্রভু শ্রী শ্রী চৈতন্যদেব ঠান্ডা করে দিলেন, 1 লক্ষ ভিড় জমায়েত করে নিয়ে চাঁদ কাজীর বাড়ি ভাঙতে চলে গেলেন, আন কেটে দেখি কাজীর মাথা। বললেন যে মহাপ্রভু চৈতন্যদেব, তাদের বঙ্গভূমিতে আজকে বাবরের নামে কর্ণ সুবর্ণের ভূমি, মুর্শিদাবাদ মানে হচ্ছে কর্ণ সুবর্ণ, প্রাচীন অঙ্গরাজ্যের রাজধানী, অর্থাৎ মহাভারতের কর্ণের রাজধানী, যে মাটিতে সিরাজউদ্দৌলা রানী ভবানীর মেয়ে রাজকুমারী তারা সুন্দরীকে অপহরণ করার প্রচেষ্টা করেছিলেন বলে সাধু সমাজ ত্রিশূল হাতে আটকে দিয়েছিল, সেই মাটিতে যেখানে মহাপ্রভু শ্রী শ্রী চৈতন্যদেবের বৃন্দাবন থেকে উদ্ধার করে আনা মাটির তলার থেকে শ্রীকৃষ্ণের যোগ দর্শনে পাওয়া শ্রীকৃষ্ণের মূর্তি আজও ঘাসেটি বেগমের মতিঝিলের প্রাসাদের পাশে উদাসীনের পাঠ নামে আছে।
সুবর্ণ।
গীতা পাঠে যে পুলিশ আসার জন্য পশ্চিমবঙ্গে বিভিন্ন জায়গায় রাস্তাঘাটে গাড়ি আটকেছে, বাস আটকেছে, সেই পুলিশের প্রোটেকশনে আজকে এই কাজটা হলো।
এই কাজ হলো।
এই ক্লীব, এই নপুংসক, এই স্বভাব হিজড়া হিন্দু নামধারী টিক্কা খানের বংশজাত যারা একে প্রশ্রয় দিয়েছে, তারা ঘৃণিত এবং অত্যন্ত ধিক্কারের পাত্র।